আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে class 7-এর highlights বইটি যে পেজ নাম্বার 81 সেটি solve করে দিচ্ছি। তোমরা নোট ডাউন করে নাও, আমি উত্তর বলে দিচ্ছি। এখানে একটি শূন্যস্থান আছে, মা মুন হলো তার মেয়ে, মা মেয়ের কনভারসেশন, এটি আমি বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে fill in the blanks with the proper forms of the verbs given in brackets. ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো আছে তার প্রপার ফর্ম বসিয়ে এই কনভারসেশনটি শেষ করতে। এখানে মা হচ্ছে মাদার বলে উল্লেখ করা আছে, মেয়ে হচ্ছে মুন। মা বলছেন, মাদার বলছেন, Moon, have you done your homework? Moon বলছে, yes, I have just completed it. Mother বলছেন, have you written to your friend? Moon বলছে, no, I have already phoned her. মা বলছেন, have you finished the work which your aunty gave you? Moon বলছে, no, I have not finished it as yet. Mother বলছেন, has Mou gone to her tutor? Moon বলছে, no, she has not gone to the tutor yet. মা বলছেন, has she had or eaten her lunch? Moon বলছে, yes, she has just finished her lunch. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।